দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম এখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাধারণ মানুষের যে মতামত, সাধারণ মানুষের যে আক্ষেপ আর সাধারণ মানুষের যে উপচে পড়া ভিড়, সেটাকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা দেখুন সাধারণ মানুষের মতামত যে এখানে অনেক লোক আটকা পড়ে আছে, কিন্তু ফায়ার সার্ভিস সেভাবে কাজ করতেছে না, মানে তাদের যে একটা মনের আক্ষেপ তারা বলতেছে আর কি।
ওরা বলতেছে ছয় জন নয় জন পঁচিশ জন মানুষ নিখোঁজ হয়েছে।
ছয় ঘন্টা কি করছে?
ছয় ঘন্টা হয়ে গেছে, এখনো পঁচিশ জন মানুষের কোনো খোঁজ পাই নাই, তিন তলায় ফ্লোর, তিন তলার একজন মানুষ খোঁজ পাওয়া গেছে না।
ছয়টা ঘন্টা শেষ, শুধুমাত্র কোনো খবর নাই।
মানুষগুলা কই? ছয় ঘন্টা হয়ে গেছে, এখনো বলতেছে সবাই আপনারা থামেন থামেন, কেন?
এই পর্যন্ত কেউ কোনো খবর পাইলো না, কয়জন মারা গেছে, কয়জন কি হয়েছে, কোনো খবর নাই।
তিনতলা ফ্লোরের একজন মানুষের খোঁজ নাই, একজন মানুষের খোঁজ নাই। আমার বোনরা পাইতেছি না, এখনো বলতেছে ভাই আপনারা ঠান্ডা হন, ঠান্ডা হন।
সেটা তো বলতে হবে তো, নয়জন মারা নয়জন মারা গেছে না দশজন মারা গেছে, এটা তো বলতে হবে।
আমার ভিতরে যাবে না।